আল-আমিন মিশনের যেটা প্রবেশিকা পরীক্ষা বা পরীক্ষা, অ্যাডমিশন টেস্ট যেটাকে বলে পারেন, Al Ameen Mission, Al Amin Admission 2026 শর্টকাটে। এখানে ক্লিক করার পরে দেখি প্রথমেরটাতেই কী দেখাচ্ছে। হ্যাঁ, খুলে গেছে। তাহলে প্রথমেরটাতেই খুলে যাচ্ছে। আর এখানে আপনারা আরবিগুলো দেখতে পাচ্ছেন এই কারণে, যেহেতু আমি মক্কায় আছি আলহামদুলিল্লাহ, এই জন্যে আরবি লেখাটা দেখতে পাচ্ছেন, এটার কোনো বিষয় না। আচ্ছা, যারা কম্পিউটারে খুলে দেখছে সেম এই জিনিসটাই ওয়েবসাইট আসবে আর কি। তো আমরা দেখুন একটু রাইট হ্যান্ড সাইড করলে এখানে দেখা থাকবে নিউ, এই যে online application for class 5 to 9 Bengali medium 2026 new, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে যেহেতু নতুন তার জন্য সাইন আপ করতে হবে। এই দেখুন ক্লাস 5 থেকে নিয়ে 9 পর্যন্ত করতে পারবেন। আমি আমাদের ভিডিও গত 2 দিন আগে ছেড়েছিলাম ক্লাস 5-এ ভর্তি করার জন্য, আজকে ক্লাস 7-এ ভর্তি করার জন্যে 6-এর টেস্ট দিবে, সেটা করব। তো চলুন সাইন আপে ক্লিক করতে হবে। এখানে নাম দিচ্ছে, ইউজার নেম এভাবে, অ্যান্ড পাসওয়ার্ড, then submit. তাহলে দেখুন আরেকবার চেক করাচ্ছে final, Sohel Khan M, email ID, user ID, হ্যাঁ আপনার মোবাইল নাম্বার, সাবমিট। দেখুন সাকসেসফুল হয়ে গেছে, সেভ করে নিলাম এটাও। আচ্ছা চলে এসছে। এবার আমরা লগ ইনে যাব, হয়তো কারণবশত নেটওয়ার্কের প্রবলেম হতে পারে এভাবে। এবার লগ ইনে যাব। লগ ইনে যাওয়ার পরে এখানে যে ইউজার আইডি আমরা এখানে অলরেডি চলে এসছে, কিন্তু যদি আপনারা চান যে ওখান থেকে ক্লিক করবেন, আপনারা ম্যানুয়াল করবেন, তাহলে ম্যানুয়াল করতে পারেন সোহেল, হ্যাঁ @26, এটা ছিল আমাদের ইউজার আইডি, আর পাসওয়ার্ড যেটা আমরা দিয়েছি সেটা আপনারা দিয়ে দিবেন। ঠিক আছে, খুলে গেল। এবার এখানে কালকে যেটা গত পরশু দিনে বলেছিলাম, এই 1 নাম্বার হোয়াটসঅ্যাপটা কাজ করছে না, 2 নাম্বারটা কাজ করছে, ইমেল আইডিটা কাজ করবে। ঠিক আছে, এবার অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করতে হবে, এখানে ওকে হবে একটা। তারপর upload documents and photo signature এখানে আপলোড করতে হবে, এখানে ক্লিক হবে। মেক এ পেমেন্ট, পেমেন্ট করতে হবে, এটা ক্লিক হবে। তারপর আপনি প্রিন্ট করতে পারেন, বা যদি কোনো ভুল টুল হয়ে যায় তাহলে এখান থেকে সেটা সংশোধন করে প্রিন্ট করতে পারবেন। আর মনে রাখবেন একটা জিনিস, বাবার যেটা সোর্স ইনকাম সেটা অ্যামাউন্টটা কম বেশি করতে পারবেন, কিন্তু আপনার যেটা অকুপেশন অর্থাৎ কী পেশা সেটা আপনি করতে পারবেন না, এটা মনে রাখবেন ভালো করে। ঠিক আছে, তাহলে আমরা এক এক করে আগাই। ফর্মে ক্লিক করব। আচ্ছা, ফর্মে ক্লিক করার পরে এখানে ডেট অফ বার্থ চাইছে, প্রথমে ডেট অফ বার্থ দিব আমরা। এই যে দেখুন এভাবে চলে এসেছে এখানে 22/9/2013। Selected gender male, admission for class অর্থাৎ কোন ক্লাসে অ্যাডমিশন হবে বা ভর্তি হবে, তো ক্লাস 7 হবে, 5 6 7। ঠিক আছে, ওকে, 26 26 উঠে গেছে। এক্সাম সেন্টার সামসি দিতে বলেছিল আমাকে, আচ্ছা Malda Samsi, Malda English Bazar, Malda Kaliachak, Malda Samsi, Bengali medium, accommodation yes. তারপরে এখানে অটোমেটিক এগুলো চলে এসছে, email ID, category, category general, special category general, Indian, বাবার যেটা এখন ডিটেলস, গার্জিয়ান ইনফরমেশন এটা দিতে হবে। তারপরে father qualification, secondary, okay, father occupation, লেবার দশক শতক হাজার অযুত 10,000। Mother occupation, mother qualification higher secondary, mother occupation housewife, mother income 00। এখানে একটা জিনিস আছে, সেটা হচ্ছে যদি মৃত বাবা বা মা হয় যে কেউ বা দুজনেই, তাহলে এখানে ক্লিক করতে হবে। আর যদি সবাই ঠিক থাকে তাহলে এখানে কিছু ক্লিক করার দরকার নাই। এখানে লিখে দিয়েছি if father and mother late, ঠিক আছে। তাহলে গার্জেন নেম সেম। আচ্ছা, গার্জেন এখানে হলো গার্জেন কোয়ালিফিকেশান ওই সেম, মাধ্যমিক পাস। তারপরে এখানে হচ্ছে গার্জেন অকুপেশন, আবার ওই লেবার দিতে হবে যেহেতু আমরা ওখানে লেবার দিয়েছিলাম। গার্জেন ইনকাম ওই 10,000 টাকায় দিতে হবে, শতক হাজার অযুত। আচ্ছা, student Aadhaar number, WhatsApp number same, ওটাই সেম, ইয়েস সেম। এইখানে ক্লিক করতে হবে এভাবে, আর সাবমিটে ক্লিক করতে হবে। তো চেক করে নিতে হবে একবার, ঠিক আছে। ক্লাস 7 মালদা শামসি, ঠিক আছে। চেক করার পরে সব কিছু ঠিক আছে, এখানে সাবমিট করতে হবে। এই যে দেখুন সাকসেসফুল হয়ে গেছে, ওকেতে ক্লিক করতে হবে। এই যে দেখুন একটা ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে। এবার আমরা ফটোতে যাব আর সিগনেচারে আমরা যাব আপলোড ডকুমেন্টসে। তো এখানে এভাবে ক্লিক করতে হবে যেভাবে আমরা দেখাচ্ছি। তো অটোমেটিক ফটোতে টাইপ উঠে আসে, এখানে চুজ ফাইলে করতে হবে। তো আমরা ফাইলটা একটু ক্রপ করে নিব, করতে হবে এখানে
ফুল ফটো এখানে চলবে না, পাসপোর্ট সাইজ ফটো নিতে হবে, যেটা ব্যাকগ্রাউন্ডটা ব্লু বা সাদা হতে হবে। আর যেটা গত ভিডিওতে আমরা দেখেছি সেটা ভুল ছিল, এটা ঠিক।
সিগনেচারে ক্লিক করতে হবে। আমি এবার ফর্মটাতে এখানে সিগনেচারে ক্লিক করে দিয়েছি। এবার চুজ এ ফাইলে ক্লিক করব, লাইব্রেরিতে যাব, ফটোতে যাব, সোহেল খান চলে এসছে, ওকে, ঠিক আছে। এবার এখানে আপলোডে ক্লিক করে দেবো। আচ্ছা, এই যে দেখুন হয়ে গেছে। তো না হলে এভাবে আপনাকে একটু রিফ্রেশ করে নিতে হবে, হয়ে যাবে, ঠিক আছে। এবার মেক এ পেমেন্ট, এইটা পেমেন্টে গিয়ে এখানে আছে আপনাদের, এটা এখানে করতে হবে, ওকে। আবার আসবে উঠে মেক এ পেমেন্ট, নেক্সট আমরা ফোনপে থেকে দেবো। তো চাইলে আপনারা ক্রেডিট কার্ড ডেবিট কার্ড থেকেও দিতে পারেন। এখান থেকে এখানে ক্লিক করলে ক্রেডিট কার্ডের যে নাম্বার আছে ওগুলো উঠে আসবে, সিভিভি পিছিয়ে নাম্বার উঠে আসবে, আর এক্সপায়ারি ডেট উঠে আসবে অ্যান্ড ইয়ার্স। তো আমরা ফোনপে থেকে দিব।
এই যে পেমেন্ট সাকসেসফুল হয়ে গেল। এবার এখানে যাবো, আবার এরা রিডাইরেক্ট করে নিয়ে যাবে। এই যে দেখুন পেন্ডিং ফেন্ডিং কিছু নেই, ডাইরেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এটা হলো রিসিপ্ট, মতলব আমি যে ব্যালেন্স বা মানি ক্যাশ যেটা দিয়েছি সেটা এখানে প্রিন্ট করে নিলাম। এবার আমি এটা যার এটা ফর্মটা তাকে আমি সেন্ড করে দিলাম, ঠিক আছে, করে দিলাম। এবার আমি করব যেটা পরীক্ষার হলে নিয়ে যেতে হবে, সেটা হচ্ছে যে প্রিন্ট অ্যাপ্লিকেশন ফর্ম, এটাতে ক্লিক করতে হবে। এবার ফর্মটা এই যে খুলে এসছে, ফর্মটা খুলে এসছে, এখানে প্রিন্টে দিতে হবে। এই যে এখানে প্রিন্ট ফর্ম, এখানে ক্লিক করতে হবে। এই যে দুটো পেজ চলে এসছে, এখানে ওকে করতে হবে, করতে হবে এখানে। এই যে বাস এইটুকু কাজ। আপনারা যদি এইটুকু কাজ না করতে পারেন আমাদের, তাহলে ভিডিও করে কোনো ফায়দা নেই, ঠিক আছে। তো আশা রাখছি আপনারা করতে পারবেন। আমাদের ভিডিও দেখে আমরা খুব সহজ ও খুব শর্টকাটে আমরা ভিডিওটা এডিট করে ছাড়ব। সো ধন্যবাদ দেখার জন্যে। আপনারা চাইলে এখান থেকে লগ আউটও হতে পারেন, লগ আউট নাও হতে পারেন, ঠিক আছে। বাস ওকে। একটা জিনিস আর যে এখানে আছে, একটা জিনিস দেখলাম, এই যে সিলেবাস অ্যান্ড গাইডলাইন, এখানে কি আছে এটা জিনিস সেদিন আমরা দেখিনি সেদিনের ভিডিওটাতে। এখানে guideline and syllabus class 5 Bengali medium, class 9 Bengali medium, class 6 Bengali medium, class 7 Bengali medium, class মতলব এখানে দিয়েছে। তো আমরা এখানে 7-এরটা নিচ্ছি, এই যে 7-এর এটা চলে এসছে। তো আমরা এটা সেভ করে নিচ্ছি, ফাইলে করব সেভ। তো আমরা এটা ওপেন করছি। এই যে এখানে দিয়েছে যে এগুলো আপনাদের, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে। আপনারা এটা অর্থাৎ ই করতে পারেন, এটা আমরা শেয়ার করে দিই, মতলব বাচ্চাদের গাইড করতে পারেন। দেখি যাচ্ছে কিনা, হ্যাঁ যাচ্ছে। এটা হচ্ছে সিলেবাস আর কি। আচ্ছা আমরা এখান থেকে ব্যাক করি, আমরা ক্লাস 5-এর সিলেবাসটা নিই।